মজাদার সুজির রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি এখানে সুজির হালুয়া তৈরি করার জন্য এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি বাটার। তো 2 চামচ বাটার দিয়ে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব দারচিনি, এলাচ, তেজপাতা। এখন এখানে অ্যাড করে দিব সুজি। সুজিগুলো দিয়ে আমি ভালো করে সুজিটাকে ভেজে নিব। তো যত সুন্দর করে ভাজা যাবে সুজির ঘ্রাণটা তত বেশি সুন্দর হবে। এখন আমি সুজিরগুলোকে সুন্দর করে ভেজে নিব। এরপর আমি এখানে অ্যাড করে দেব বাদাম কুচি। বাদামগুলো কুচি করে রেখেছিলাম, এখন আমি বাদাম কুচি দিয়ে সুজিগুলোকে আরও কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দেব দুধ। দুধ দিয়ে এখন আমি এখানে দিয়ে দেব পানি। পানিটা দিয়ে এখানে 1.5 কাপ পানি অ্যাড করে দিয়েছি। তো পানি দিয়ে সুজিটাকে ভালো করে আরও নেড়ে চেড়ে নিয়েছি। তো এভাবে আমি সুজির হালুয়াটা সুন্দর করে তৈরি করে নিয়েছিলাম। এরপর এখানে অ্যাড করে দিয়েছি চিনি। চিনিটা দিয়ে সুজির হালুয়াটাকে আরও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখানে অ্যাড করে দিয়েছি কনডেন্স মিল্ক দুধ। দুধটা দিয়ে এরপর এখানে অ্যাড করে দিয়েছি গুঁড়ো দুধ। তো এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করে দেব। গুঁড়ো দুধটা দিয়ে এরপর আমি ভালো করে হালুয়াটাকে রান্না করে নিব। তো এভাবে সুজির হালুয়াটা রান্না করলে দারুণ মজা হয়। এখন এখানে অ্যাড করে দিয়েছি বাদাম কুচি, কিশমিশ। কিশমিশগুলো দিয়ে হালুয়াটাকে আরও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে পরিবেশন করে নেব। তো এরপর সুজির হালুয়াটা রান্না সম্পূর্ণ শেষ হয়ে আসছে। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি ঘি। ঘিটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি একটি প্লেটে পরিবেশন করে নেব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো এরপর আমি একটি প্লেটে ঢেলে নিয়েছি। তো এভাবেই আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখতে মাশাআল্লাহ দারুণ ছিল, খেতেও অনেক মজা ছিল।